দর্শক নিশ্চয়ই ভাবছেন যে এই সুন্দর সুদৃশ্য জায়গাটি কোথায় হতে পারে, তাহলে দেখে নিন এটি কোথায়। অম্বিকাপুর, নিশ্চয়ই এখন মনে পড়েছে এই জায়গাটির কথা। আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের অম্বিকাপুর রেল স্টেশন এলাকায় বা রেল ক্রসিংয়ের পাশেই। নিশ্চয়ই অম্বিকাপুর রেল স্টেশন এবং স্টেশনের যে বাজার, স্টেশনকে কেন্দ্র করে এখানে এই বাজারটি গড়ে উঠেছে, এটিকে আপনাদের অত্যন্ত সুপরিচিত। ফরিদপুর শহর থেকে আলিপুর কবরস্থানের পাশ দিয়ে এই যে সড়কটি দেখছেন, এই সড়ক ধরেই আপনি চলে আসতে পারেন অম্বিকাপুর রেল স্টেশন বা রেল স্টেশন বাজারে। এবং এখানে এসে আপনি পরিদর্শন করতে পারেন পল্লী কবি জসিম উদ্দিনের সৃষ্টি সোজন বাদিয়ার ঘাট। রেল ক্রসিংটার ঠিক পাশেই সোজন বাদিয়ার ঘাটে যাওয়ার যে সড়ক, সেটি আমরা দেখছি। এই সড়কটি ধরে আপনি একটু এগিয়ে গেলেই সামনেই নদী, নদীতে সোজন বাদিয়ার ঘাটে পৌঁছে যেতে পারবেন। অম্বিকাপুর রেল স্টেশনের যে বাজারটি, এই বাজারটির পরিসর খুব বেশি বড় না হলেও প্রায় সব ধরনের পণ্যই এখানে পাওয়া যায়। বিশেষ করে এখানে স্থানীয়ভাবে উৎপাদিত কিছু পণ্য কিন্তু পাওয়া যায়, যেমন এই যে লাল শাক আমরা দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে কাঁচকলা বা কলা, এরকম যে পণ্য বা পেঁয়াজ বা এই ধরনের যে পণ্যগুলো, সেগুলো কিন্তু এই বাজার থেকে অনায়াসে আপনি সংগ্রহ করতে পারবেন। একই সাথে এই বাজার থেকে যে কোনো দিকে আপনি খুব সহজেই যোগাযোগ করতে পারেন, সেজন্য আপনি ব্যবহার করতে পারেন রিক্সা রয়েছে, অটো সহ অন্যান্য যানবাহন। বাজারটিতে সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠানই রয়েছে বলা যায়। অর্থনৈতিক কর্মকাণ্ড ঠিকঠাক লেনদেনের জন্য এখানে কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের আউটলেটও রয়েছে। পরিচিত জনদের নিয়ে যদি আসেন তাহলে বিকালের বৈকালীন যে নাস্তা, সেটি কিন্তু এখান থেকে আপনি গ্রহণ করতে পারবেন, সেই সুবিধাও এই বাজারটিতে পাবেন। একটু বেলা গড়িয়ে যদি আপনি এই অম্বিকাপুর রেল স্টেশন এলাকাতে আসেন তাহলে অনায়াসে এই স্টেশনের যে প্ল্যাটফর্মটি রয়েছে সেই প্ল্যাটফর্ম দিয়ে আপনি হাঁটাহাঁটি করতে পারেন। শুধু আপনি নয়, আপনি সপরিবারেই কিন্তু এই প্ল্যাটফর্ম দিয়ে যদি একটু ঘোরাঘুরি করেন তাহলে নিশ্চয়ই খারাপ লাগবে না।
গ্রামেগঞ্জে একসময় পথের ধারে অনেক ফুল ফুটতো, যেগুলোকে এখন আর দেখা যায় না। তবে এই জায়গাটিতে আসলে এমন কিছু গাছের সন্ধান আপনি পাবেন যে গাছগুলোকে খুব ছোটবেলায় হয়তোবা আপনি দেখেছেন। সময়ের বিবর্তনে এই ধরনের যে গাছ রাস্তার পাশে, ওষুধি গাছও আছে অনেক, সেই গাছগুলো যে রাস্তার পাশে জন্ম নিত এবং শোভা বিলাত, শোভা বর্ধন করতো তার ফুলের সৌন্দর্য দিয়ে, সেগুলো কিন্তু হারিয়ে যেতে বসেছে। কিন্তু এখানে আসলে আপনি এমন দু একটি গাছের দেখা পাবেন। দর্শক, এই স্টেশনটিতে কিন্তু রেল থামে না, কিন্তু একটা সময় রেল থামতো। এখানকার মানুষ কি বলেন?
এলএসডি গোডাউনের মাল পর্যন্ত নামছে এখানে।
আগে রেল আসতো বলেন।
হ্যাঁ, সমস্ত মালামাল এখান দিয়ে আসছে, সমস্ত লোকজন এখানেই নামছে, পাকা মাল।
এখন আর রেল এখানে দাঁড়ায় না, ট্রেন দাঁড়ায় না।
এখন তো ব্রিটিশ আমলেই,
ব্রিটিশ আমলে, কিন্তু এখন তো আর দাঁড়ায় না। কিন্তু আপনারা চান, কি চান?
না, এখন দাঁড়ায়। আমরা এর জন্য অনেক আন্দোলন করছি, ট্রেন এখানে থামাইছি, মন্ত্রী মিনিস্টারও জানাইছি, কোনো কাজ হয়নি।
কাজ হয় না। আমরা শুনছিলাম যে এখানকার মানুষরা বলছেন যে এই ট্রেন কিন্তু এখানে এই স্টেশনে একসময় থামলেও এখন সে স্টেশনটি আছে। নতুন করে যখন এই রেল লাইন স্থাপন করা হলো তখন কিন্তু স্টেশনটি রাখা হয়েছে, কিন্তু এখানে ট্রেন থামে না। তারা চান যে এখানে যাতে নিয়মিত ট্রেন থামে। দর্শক, আপনি যদি অম্বিকাপুর স্টেশন বাজারটিতে কখনো আসেন, তবে খুব বেশি দিন নয়, বাজারের যে সিগন্যাল ডাউন, সেই সিগন্যাল ডাউন থেকে যদি 150 ফিট হবে দূরে তাকান, তাহলে আরেকটি দৃষ্টিনন্দন সেতু দেখতে পাবেন, আর সেটি হচ্ছে অম্বিকাপুর রেল সেতু। এই যে আপনি দেখতে পাচ্ছেন সেই সেতুটি। তো এই সেতুটি যদি এখানে ঘুরতে আসেন নিশ্চয়ই এই সেতুটি মিস করবেন না, কারণ এই সেতুটির একটু ভিন্ন আঙ্গিকে তৈরি, যে ট্রেনের যে লাইন, সেই লাইনের পাশ দিয়ে সাধারণ মানুষের যাতায়াতের অত্যন্ত সুন্দর একটি ব্যবস্থা এখানে রয়েছে। আপনি চাইলে এই দৃশ্যটি নিশ্চয়ই উপভোগ করতে পারেন, আর মনে করছি যে সেটি উপভোগ করবেন। দর্শক, ফরিদপুরকে চেনাবার উদ্দেশ্যে, ঠিক চেনাবার উদ্দেশ্যে নয়, নতুন নতুন করে জানাবার উদ্দেশ্যে আমাদের এই নিয়মিত আয়োজন ফরিদপুরকে চিনি। এই আয়োজনের সাথে আপনি থাকবেন এবং এই ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন যদি সম্ভব হয় কমেন্টে একটা লাইন লিখে যাবেন। আপনাদের একটু অনুপ্রেরণা আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহী করবে, আর নিশ্চয়ই সেটি আপনি করবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি এমআই টিটো।